আমি ঘরে বসে বসে একটু লিখছিলাম। আপনাদের এই গ্রামে আমার যে সমস্ত মায়েরা বোনেরা এখানে আছেন, যাদের সাংসারিক জীবন হয়েছে, যারা সংসার করছেন, দেখেন প্রত্যেকের সংসারে কিন্তু অশান্তি, প্রত্যেকের সংসারে অশান্তি আছে। কেউ বলতে পারবে না যে আমার সংসার খুব ভালো, প্রত্যেকের সংসারে খুঁটিনাটি অশান্তি আছে। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তানারাও দুইজন ছিলেন স্বামী স্ত্রী। তবে তানারা কেমন সাংসারিক জীবন যাপন করেছেন, এই গজলটা কেউ কারোর সঙ্গে কথা না বলে মনটা দিয়ে শুনবেন। ইনশাআল্লাহ আমার এই গজল থেকে আপনারা উপকৃত হবেন, সাংসারিক জীবন কাকে বলে আপনারা বুঝতে পারবেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছিলেন বড় লোকের মেয়ে। আম্মাজান খাদিজার আব্বাজানের অনেক সয় সম্পত্তি, জায়গা জমি, সোনাদানার মালিক ছিল আম্মাজান খাদিজা। একদিন আম্মাজান খাদিজা আল্লাহ রসুলের কাছে প্রস্তাব পাঠালো, হে আল্লাহর পায়গাম্বার, হে মহানবী, আমি খাদিজা আপনাকে বিয়ে করতে চাই, বিয়ের প্রস্তাব দিলাম। আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কোথায় আর আমি কোথায়? তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি, জায়গা জমি, সোনাদানার মালিক তুমি, আর আমি মোহাম্মদ, আমার তো খাওয়া হয় না, তুমি কেন আমাকে বিয়ে করতে চাও খাদিজা? আম্মাজান খাদিজা বলেছিল, হে আল্লাহর পায়গাম্বার, রতনকে রতনই চেনে, আমি জানি আপনি কেমন মানুষ, আমি খাদিজা কথা দিলাম, আপনি যদি আমাকে বিয়ে করেন আমি খাদিজা কোনোদিন আপনাকে কষ্ট দেব না। আপনি দিনের দাওয়াত দিতে যাবেন, আমি খাদিজা আপনার ভাত রান্না করে খাওয়াবো। আপনি দিনের দাওয়াত দিতে যাবেন, আমি খাদিজা আপনার জামা কাপড় পরিষ্কার করে দেব। হে আল্লাহর পায়গাম্বার, আমাকে বিয়ে করেন, আমাকে নিরাশ করবেন না। আল্লাহ রসুল আর আম্মাজান খাদিজার বিয়ে হলো। দুজনের বিয়ের পর সাংসারিক জীবন কাকে বলে মনোযোগ দিয়ে শোনেন যে আম্মাজান খাদিজা কেমন স্বামীর সেবা করত, স্বামীর হক আদায় করত এবং আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে কতটা ভালোবাসতো, বিবির হক কতটা আদায় করত। গজলটা মনোযোগ দিয়ে শোনেন, ইনশাল্লাহ আমরা উপকৃত হতে পারবো। কবি ছন্দের মাধ্যমে লিখছে, মনোযোগ দিয়ে শুনবেন।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে সে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়? নবী বলে ও খাদিজা কেন চাও আমায়? রতনকে রতনি চেনে অন্য কেহ নয়, ও গো রতনকে রতনি চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
দিনের দাওয়াত দিতে গেলেন নবী পাক রাত বারোটা, কোনদিন রাত একটা, কোনদিন রাত দুটো, আল্লাহ রসুল রাত বেরাত বাড়িতে আসতো। রাত বারোটায় আসুক, দিনের দাওয়াত দিতে দূরে দূরে যেত আল্লাহ রসুল। রাত বারোটায় আসুক, দুটোয় আসুক আর একটায় আসুক না কেন, দরওয়াজার সামনে দাঁড়িয়ে শুধু একবার আল্লাহ রসুল দরওয়াজায় টোকা মারতো, একবার। আল্লাহ রসুল রাত বারোটায়, দুটোয়, একটায় যখনই আসুক না কেন, দয়ার নবী বাড়িতে দরওয়াজার সামনে দাঁড়িয়ে কোনোদিন দুইবার দরওয়াজায় টোকা মারার প্রয়োজন পড়েনি। বাড়িতে এলো, একবার টোকা মারলো, সঙ্গে সঙ্গে দরজা খুলে যেত। আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কি সারা রাত ঘুমাও না? বলছে কেন? বলে আমি একবার দরওয়াজায় টোকা মারিয়া তুমি দরজা খুলে দাও, কেমন করে পারো, তুমি কি ঘুমাও না? আম্মাজান খাদিজা বলেছিল, হে আমার স্বামী, আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না, বড় টেনশন হয়, বড় ভয় হয়, না জানি কাফেরের আপনার উপর কোনো আক্রমণ করলো কিনা, কাফেরের আপনার কোনো ক্ষতি করে দিল কিনা, এই চিন্তায় আমি সারা রাত খাদিজা ঘুমোতে পারি না, আপনার অপেক্ষায় দরওয়াজার গোড়ায় বসে থাকি। আহা হা, কি ভালোবাসা! স্বামী বাইরে, তাই আম্মাজান খাদিজা ঘুমায় না, দরওয়াজার সামনে অপেক্ষা করে আমার স্বামীটা কখন বাড়ি আসবে। আমার ভাইরা পারবে, আমার ভাবিরা পারবে ওরকম? হ্যাঁ, ছেলে যদি অফিসে কাজ করে রাত বারোটার সময় বাড়ি আসে, আল্লাহ রসুল একবার দরওয়াজায় টোকা মারতো। আর আমাদের ঘরের ভাইরা দরওয়াজায় টোকা মারা দূরের কথা, কিল মেরে, ঘুষি মেরে, লাথি মেরে দরজা ভেঙে গেল, ফেটে গেল। আমার মায়েদের ঘুম ভাঙে না, সব জান্নাত থেকে ঘুরে বেড়াচ্ছে। আবার সকালে উঠে গল্প দেবে কোনি, আমার স্বামী আমার সোনার চাঁদ, কি ভালোটাই না বাসে। আহা, আল্লাহ রসুল আম্মা জান খাদিজা আল্লাহ রসুলকে কেমন ভালোবাসতো, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখেন।
দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ও গো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
পরের দিন আবার রাত্রেবেলা বাড়িতে এলো, দরওয়াজায় টোকা মারলো, দরওয়াজা খুলে গেল। আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে হাউমাউ করে কেঁদে উঠেছে। কেন জানেন? আল্লাহ রসুল দেখছেন খাদিজা দাঁড়িয়ে আছে, আম্মাজান খাদিজা জামাটা এখান থেকে এমন ভাবে ছিঁড়ে গেছে, ও জামা সেলাইও করা যাবে না, তাবলিও মারা যাবে না। এখন এই দেখে আল্লাহ রসুল হাউমাউ করে কেঁদে উঠেছে। আম্মাজান খাদিজা আল্লাহ রসুলকে জড়িয়ে ধরলো, হে আমার স্বামী, আপনি কাঁদছেন কেন? আমার দ্বারা কি কোনো বেয়াদবি হলো? কষ্ট পেলেন? কেন কাঁদছেন? আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কোন ঘরের মেয়ে খাদিজা? তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি, জায়গা জমি, সোনা দানার মালিক তুমি, সব সোনা দানা গুলো এনে আমি নবী আমার রাস্তায় কুরবানি করে দিলে খাদিজা। আজকে তোমার অবস্থা দেখো, তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে, ও জামা আমি তোমার স্বামী হয়ে সেলাইও করে দিতে পারবো না। ও খাদিজা, আমি তোমাকে ভালো রাখতে পারলাম না। আম্মাজান খাদিজা কাঁদতে কাঁদতে আল্লাহ রসুলকে জড়িয়ে ধরে বলেছিল, হে আমার স্বামী, আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে জীবনে কিছু চাইনি, তিনটে জিনিস চাইবো, দেবেন? আল্লাহ রসুল বলছেন, খাদিজা কি চাই তোমার বলো। আম্মাজান খাদিজা বলছে, আমার প্রথম নম্বর আবদার, আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব, আমি খাদিজা যেদিন মারা যাব, ওই দোকান থেকে কাফন কিনে পড়ালে হবে না, তাহলে আপনার এই জুব্বা, আপনার এই পিরান আমাকে কাফন করে দিতে হবে। দ্বিতীয় নম্বর আবদার, আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে, কবরে নামানোর আগে আপনি নিজে কবরে নামবেন, কবরের চারপাশটা একবার হাঁটবেন, কেননা আমি খাদিজা কবরের আযাবের ভয় পাই, কবর যদি আমাকে আযাব দেয়, আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর আযাব দেবে না। আর তিন নম্বর আবদার, মুনকার নেকির ফারিস্তারা যতক্ষণ আমার সওয়ালের জবাব না করবে, আমার কবরের ধারে থেকে বাড়ি যেতে পারবেন না, বসে থাকতে হবে। এই তিনটে আবদার রাখবেন? আল্লাহ রসুল বলল, খাদিজা তোমার তিনটে আবদার মেনে নিলাম, পূরণ করব। একটা বার চিন্তা করে দেখেন আম্মাজান খাদিজা আল্লাহ রসুলের কাছে কি আবদার করেছে। আর আমার মায়েরা এরম আবদার করে, এ দেখো আমি মরে গেলে একটু ভালো করে একটু দোয়া করো, আমার কবরের ধারে গিয়ে জুম্মার নামাজ পড়ে একটু জিয়ারাত করো, একটু মৌলী সাহেব দাওয়াত করে খাইও, গ্রামের বাচ্চাগুলোর একটু খাইও, একটু আমার জন্য দোয়া করো। আমার মায়ের এরম আবদার করে। ওই সব না, আমার মায়েদের আবদার এই দেখো একটু দীঘায় যাবে না, একটু বকখালি যাবে না, আমার মায়েদের আবদার এরকম। কিন্তু আম্মাজান খাদিজা স্বামীর কাছে কত সুন্দর আবদার করছে, কবি লিখছে শুনুন।
বিবি বলে, ওগো স্বামী, মরণের পরে কবরে শোয়াবেন আমায় জুব্বা কাফন করে, কবরের চারিপাশে ঘুরবেন ঘেটে ঘেটে, কবর যেন নাহি পারে আমায় পিষে দিতে, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়,
কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়, ও গো কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ
দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
ইন্তেকাল হয়ে গেল, আম্মাজান খাদিজা মারা গেল। প্রথম নম্বর আবদার এই জুব্বা দিয়ে কাফন পরাতে হবে। আল্লাহ রসুলের জুব্বা দিয়ে কাফন পরানো হলো খাদিজাকে। দ্বিতীয় নম্বর আবদার, কবরে শোয়ানোর আগে আল্লাহ রসুলকে কবরে নামতে হবে। আল্লাহ রসুল কবরে নামলো, কবরে চার পাঁচটা হাঁটলো। হাঁটার পরে এবার আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো। কবরে শোয়ানোর পর এই মুখটাকে পশ্চিম দিকে রাখতে হয়, আপনারা জানেন। তো আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানোর পর মা খাদিজার মুখটাকে যতবার কেবলার দিকে পশ্চিম দিকে ঘোরানো হয়, আম্মাজান খাদিজার মুখটা ঘুরে অটোমেটিক আসমানের দিকে হয়ে যায়। আবার একবার চেষ্টা করা হলো, আবার একবার কবরের মধ্যে আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে কেবলার দিকে ঘোরানোর চেষ্টা করা হয়, আবার এমনি এমনি ঘুরে আবার আসমানের দিকে হয়ে যায়। সাহাবারাও পেরেশান, আল্লাহ রসুলও পেরেশান, মুখ কেন কেবলার দিকে ঘোরে না? আবার একবার চেষ্টা করা হলো। তিন তিনবার চেষ্টা করার পর কোনো মতে খাদিজারা মুখ কেবলার দিকে ঘোরে না, আকাশের দিকে হয়ে যায়, এমনি এমনি ঘুরে আসমানের দিকে হয়ে যায়। ওই সময় আল্লাহ পাক আরশে আজিম থেকে খবর পাঠালে, আমার বন্ধু চিন্তা করবেন না, চিন্তার কোনো কারণ নেই, আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক, কেননা খাদিজা দ্বীন ইসলামের জন্য, কোরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে, এত রক্ত ঝরিয়েছে, নিজেকে এত কোরবানি করেছে, আমি আল্লাহ খাদিজার উপর এত খুশি হয়ে গেলাম। আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক, আমি আল্লাহ চাই খাদিজার মুখটা সরাসরি আসমানের দিকে হয়ে থাক, যাতে করে আমি আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ? এ কোন খাদিজা? আল্লাহ রসুলের সবচেয়ে প্রিয় স্ত্রী কোন খাদিজা, যাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওরে দুনিয়ার সব নারীদের মুখ কেবলার দিকে ঘোরা, শুধু খাদিজার মুখটাকে আকাশের দিকে রাখ। আমি আল্লাহ খাদিজাকে এত ভালোবাসি, আমি আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে কবরের মধ্যে থেকে খাদিজাকে দেখব। আহা, ইনি ছিলেন আল্লাহ রসুলের সবচেয়ে প্রিয় স্ত্রী। শেষ কথা কবি লিখছে দেখেন,
যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘুরে। যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘুরে। আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই, খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই, ও গো খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ
এখন জেনারেশন হিসাবে আমাদের পরিবর্তন করতে হয়। আপনারা যারা মুরব্বিয়ান যারা আছেন, যারা বয়স্ক মানুষ আছেন, আপনারা জানেন আমাদের গজল জগতের সম্রাট ছিল জনাব এস কে হাবিব সাহেব। আপনারা শুনেছেন আগেকার গজলগুলো কি হতো? আগেকার গজলগুলো তখন ওই ধরনের গজল চলতো, যেমন
এসো বলি সকলে মিলে ঈদ মোবারক, এই রসমে মোবারক, এই রীত মোবারক, এসো বলি সকলে মিলে ঈদ মোবারক।
এই ধরনের গজলগুলো আগে চলতো, একদম সিম্পল সিম্পল গজল। কিন্তু বিষয় হচ্ছে এখন জেনারেশন হিসাবে আমাদের পরিবর্তন করতে হয়, একটু জিগজ্যাগ না হলে আবার মানুষ নিতে চায় না। অতএব গজল তো ছিল আগেকার গজলগুলো, আজ দুঃখ নেব না খুশি নেব, আল আমিন নবী আমার। আমি এসকে হাবিব সাহেবের একটা গজল আপনাদেরকে শুনিয়ে তারপর কারা জান্নাতি কারা জাহান্নামী শোনাবো ইনশাআল্লাহ। গজলটা শুনে আপনারা যাবেন, তারপর বুড়িমা আপনাদের সম্মুখে পরিবেশন করব। অনেকটাই রাত হয়েছে, যেহেতু কালকে জলসা আছে, আমি বেশি বিলম্ব করব না, ছোট ছোট করে দু একটি কালাম আপনাদেরকে শুনিয়ে আমরা বিদায় নেব। শোনেন, আগেকার একটা গজল আপনাদেরকে শোনাই, জনাব এস কে হাবিব সাহেবের গজল। আগেকার গজলগুলো কেমন ছিল কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন।
আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
দেখো যে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়া সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
দেখো যে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে দেখে ফোটায় হাসি।
এসো নেমে ফারিস্তারা, দেখে হবে আত্মহারা।
হয়নি এমন হবে না মুহাম্মদ নাম যাহার, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
পথের ধারে বাঁধা ছিল অবলা বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করিম।
পথের ধারে বাঁধা ছিল অবলা বনের হরিণ, সে পথ দিয়ে যেতে ছিলেন আমার প্রিয় নবী করিম।
কে বলে নবীজিকে ছেড়ে দাও গো আজ আমাকে।
কচি কচি বাচ্চা আমার পিপাসায় বেকরার, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। খোদা যারে বন্ধু করে দিল যে উপহার, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
ছেলে কেউ আছে?
মাশাআল্লাহ, শুনলেন সুন্দর একটি কালাম এস কে হাবিবদার।
কমেডি ছেলেরা কই?
কমেডি ছেলেরা আসো এবার দেখো। হ্যাঁ।